নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে বাংলা অপশনালের ক্লাস স্পেশালি করানো হয়। এছাড়া জিএস পেপারসের সেগমেন্টও আমরা শুরু করেছি, যেখানে আমরা previous year question paper, WBCS special এবং আমরা ইতিহাস আলোচনা করছি, পলিটি আলোচনা করছি। অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের যে ক্লাসটা সেটা অবশ্যই বাংলা অপশনালের ক্লাস। আমরা বাংলা অপশনালের WBCS এবং UPSC উভয়ের ক্ষেত্রে সিলেবাস ওয়াইজ, টপিক ওয়াইজ আমাদের ক্লাস অনেকগুলো করানো হয়েছে এবং চলছে, ঠিক আছে। আর আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে বাংলা অপশনালে, যারা জয়েন করতে চাও তার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কন্ট্যাক্ট করো। আজকে যেটা আমরা আলোচনা করব সেটা WBCS এবং UPSC উভয়ের ক্ষেত্রেই একই আছে, সিলেবাসে, উভয়ের সিলেবাসে এটা রয়েছে। সেটা হচ্ছে বাদল সরকারের এবং ইন্দ্রজিৎ। বাদল সরকারের এবং ইন্দ্রজিৎ নিয়ে আমাদের একটা লাইভ ক্লাসের ডেমো সেশন তোমাদের সাথে আমরা শেয়ার করেছিলাম অনেকদিন আগে। আজকে আমরা এখান থেকে একটু বিস্তারিত আলোচনা করব এবং এবং ইন্দ্রজিৎ নিয়ে আর একটা ক্লাসও আমরা করব, কারণ বাদল সরকারের এবং ইন্দ্রজিৎ নাটকটা খুব গুরুত্বপূর্ণ একটা নাটক। WBCS এর সিলেবাসেও এটা রয়েছে, UPSC সিলেবাসেও একটা রয়েছে। তাহলে আমরা বুঝতেই পারছি এই নাটকটি খুবই গুরুত্বপূর্ণ একটি নাটক এবং এই নাটক থেকে বিভিন্ন প্রশ্ন আসে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার তোমরা যদি দেখো তাহলে সেখানেও দেখবে এই নাটক থেকে কিন্তু প্রশ্ন এসেছে এবং কিছু কিছু ফ্ল্যাট কোয়েশ্চেন্স আসে, যেমন অ্যাবসার্ড নাটক বলতে কি বোঝায়, অ্যাবসার্ড নাটকের বৈশিষ্ট্য আলোচনা করো, অ্যাবসার্ড নাটক হিসেবে এবং ইন্দ্রজিৎ নাটকের সার্থকতা আলোচনা করো, এই ধরনের এক একটা প্রশ্ন আসে। চরিত্রগত দিক থেকে আসে, চরিত্র চিত্রণগত দিক থেকে, এবং ওভারঅল একটা জিস্ট তো আসেই। হ্যাঁ, তো মোট কথা আমাদের বাদল সরকারের এবং ইন্দ্রজিৎ নাটকটা শুরু করার আগে আমাদের বুঝতে হবে অ্যাবসার্ড নাটকের বিষয়টা কি, অ্যাবসার্ড নাটক বলতে কি বোঝানো হচ্ছে এবং এই অ্যাবসার্ডিটি, নাটকের যে অ্যাবসার্ডিটি ব্যাপারটা যেটা রয়েছে সেটা এবং ইন্দ্রজিৎ নাটকের মধ্যে কতটা প্রকাশিত হয়েছে। হ্যাঁ, প্রথমে যেটা আমরা বলবো সেটা হচ্ছে কি অ্যাবসার্ড নাটকের সূত্রপাত প্যারিসে। স্যামুয়েল বেকেট, জাঁ জেনে ইত্যাদি নাট্যকারদের হাত ধরে আমরা অ্যাবসার্ড নাটকের সূত্রপাতের খবর পাই। স্যামুয়েল বেকেটের ওয়েটিং ফর গোডো, জাঁ জেনের the maids ইত্যাদি নাটকের কিন্তু আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি আমরা অ্যাবসার্ড নাটকের। এবার অ্যাবসার্ড নাটক আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কালের ফসল। এই সময়ে যে মানুষের মধ্যে যে অস্তিত্বহীনতা দেখা দিয়েছিল, নৈতিকতার অধঃপতন, একটা অস্তিত্ব সংকট, হ্যাঁ, মানুষের মধ্যে একটা খালি জায়গা, হ্যাঁ, একটা কি বলবো, আমরা যেমন দেখেছিলাম টি.এস. এলিয়টের হলো ম্যানের কথা, ফাঁপা মানুষের কথা তিনি যখন বলছেন, সেরকমই আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর সময়ে মানুষের মধ্যেকার একটা অনৈতিক লক্ষ্যভ্রষ্ট জীবনের যাপনের কথা আমরা দেখতে পাই। অর্থাৎ মানুষ কিন্তু গড্ডলিকা প্রবাহে এগিয়ে চলছে, সে জানে তাকে জীবনটা বয়ে নিয়ে যেতে হবে, কিন্তু জীবনের লক্ষ্য স্থির নেই, বারবার তার লক্ষ্য পরিবর্তিত হচ্ছে, তার ভাবনা পরিবর্তিত হচ্ছে, তার বিলিফগুলো, তার ভাবনাগুলো ভেঙে চুরে যাচ্ছে, তার যে বিশ্বাস সেটা ভেঙে চুরে যাচ্ছে, কখনো মনে হচ্ছে ঈশ্বর মৃত, এইরকম একটা পরিবেশে কিন্তু আমাদের দেখতে পাওয়া যায় অ্যাবসার্ড নাটকের সূত্রপাত। এবং এই বৈশিষ্ট্যগুলো কিন্তু অবশ্যই আমরা এবং ইন্দ্রজিৎ নাটকের মধ্যেও পাই। কিন্তু যদি প্রশ্ন আসে যে অ্যাবসার্ড নাটক হিসেবে আমাদের এবং ইন্দ্রজিৎ নাটকটা কতটা সার্থক, সেটা তোমরা দুভাবে আলোচনা করতে পারো। একজন তোমাদের বলতে পারে যে অ্যাবসার্ড নাটক হিসেবে তোমরা বিভিন্ন লক্ষণগত বিষয় আমরা মিলিয়ে যদি দেখি তাহলে অ্যাবসার্ড নাটক হিসেবে আমরা সার্থক নাটক হিসেবে দেখতেই পারি। কিন্তু যদি এর সূক্ষ্ম বিশ্লেষণে আমরা যাই, অ্যাবসার্ড নাটকের মধ্যেকার যে বাঁধনহীনতা, যে গ্রন্থিহীনতা জায়গাগুলো রয়েছে, সেটা কিন্তু আমরা এই এবং ইন্দ্রজিৎ নাটকের মধ্যে অনেকটা পাই না। কোথাও না কোথাও একটা সূক্ষ্ম বাঁধন, একটা গ্রন্থি কিন্তু আমরা এই নাটকে দেখতে পাই। আমরা নাটকটার বিশ্লেষণে আসছি। নাটকগুলো, যদিও নাটকটার কোনো সুসংহত প্লট নেই, হ্যাঁ, অঙ্ক বিভাজন রয়েছে, প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক, তৃতীয় অঙ্ক, কিছু চরিত্রের অবতারণা রয়েছে, অনেকগুলো চরিত্রের অবতারণা কি ভিড় বলতে পারি, হ্যাঁ, বিভিন্ন পরিস্থিতির সৃষ্টি রয়েছে, পরিস্থিতি অনুযায়ী চরিত্রের সংলাপ রয়েছে, ভাষা রয়েছে, এবং ভাষার কিন্তু একটা বোধগম্যতা সব জায়গায় যে রয়েছে সেটা কিন্তু বলা যায় না। তো এগুলি অবশ্যই অ্যাবসার্ড নাটকেরই বৈশিষ্ট্য যে ভাষার বোধগম্যতা থাকে না অ্যাবসার্ড নাটকে, অ্যাবসার্ড নাটকের মধ্যে গ্রন্থি থাকে না, চরিত্র পরিস্থিতিগুলো চরিত্র অনুযায়ী নিয়ন্ত্রিত হয়, বারবার বদল ঘটে ইত্যাদি অ্যাবসার্ড নাটকেরই এটা কিন্তু বৈশিষ্ট্য। হ্যাঁ, কিন্তু আমরা যদি দেখি এই এবং ইন্দ্রজিৎ নাটকের মধ্যে সবসময় অবসাদের কথা বলা হচ্ছে তা কিন্তু নয়। এই যে ইন্দ্রজিৎ চরিত্রটা, সে কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করছে, সে পারছে না কিন্তু সে বেরিয়ে আসার চেষ্টা করছে। এই চেষ্টাটা কিন্তু তার এই যে অবসাদময় জায়গা, অ্যাবসার্ড নাটকের মধ্যে, উদ্ভট নাটকের মধ্যে বা কিমেতি নাটক, যাই নাটক বলো না কেন, সবগুলোর মধ্যে একটা নেগেটিভিটি, একটা নঞর্থক ভাবনা, একটা অবসাদগ্রস্ততা দেখতে পাওয়া যায়। সেটা কিন্তু আমরা এবং ইন্দ্রজিতে দেখতে পাই, আপাত দৃষ্টিতে অবশ্যই দেখতে পাই, কিন্তু যদি আমরা তার ইনার রিয়ালিটিতে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো, বুঝতে পারবো যে এর মধ্যে অবসাদগ্রস্ততাকে থেকে কিন্তু বেরিয়ে আসার একটা প্রবণতা আমরা এই নাটকে দেখতে পাবো। হ্যাঁ, বাদল সরকার নিজেও এবং এই নাটকে যে লেখক চরিত্রটা রয়েছে সেটাও কিন্তু একটা প্রেরণাদাতার কাজ করেছে। আবার মানসী বলে যে চরিত্রটা রয়েছে সেখানেও কিন্তু একটা প্রেরণাদাত্রীর কাজ সে করেছে। সে ইন্দ্রজিতের প্রেমিকা, কখনো কখনো সে প্রেরণাদাত্রী। হ্যাঁ, হয়তো ইন্দ্রজিৎ তাকে প্রেমের বাঁধনে আটকে রাখতে চেয়েছিল কিন্তু সে পারেনি, সে হেরে যাচ্ছে বারবার, কিন্তু সে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। সে ক্লান্ত, সে এই যে পৃথিবীর মাঝখানে নিজেকে বারবার ঘোরাতে ঘোরাতে চলতে চলতে সে ক্লান্ত, হ্যাঁ, সে ক্লান্ত পথিক হয়ে গেছে, কিন্তু সে পথ চলা কিন্তু ছাড়ছে না। এইখানেই কোথাও না কোথাও অ্যাবসার্ডিটি থেকে একটু বেরিয়ে আসার জায়গা রয়েছে। তাই আমরা এই নাটকটাকে সম্পূর্ণ অ্যাবসার্ড বা সার্থক অ্যাবসার্ড না বলে অ্যাবসার্ড ধর্মী নাটক হিসেবে দেখতে পারি। ঠিক আছে, এবার আমরা চলে যাই নাটকের ভিতরে।
নাটকের একদম প্রথম অঙ্কে আমরা দেখতে পাই কিছু বিক্ষিপ্ত পরিস্থিতি। তারা ইন্দ্রজিৎ এবং অন্যান্য চরিত্ররা বিজ্ঞানের ছাত্র, তাদের প্র্যাকটিক্যাল খাতা জমা নেওয়ার একটা জায়গা দেখি। হঠাৎ করে আমরা দেখি তাদের ইন্টারভিউ দেওয়া, চাকরির সাক্ষাৎকারের জায়গা। প্রথম অঙ্কে আমরা এরকম কিছু বিক্ষিপ্ত পরিস্থিতি দেখতে পাই। তাদের আলোচনা হয় সিনেমা, ফুটবল, ক্রিকেট, রাজনীতি ইত্যাদি নিয়ে। আবার দ্বিতীয় অঙ্কে যখন আমরা যাই, সেখানে আমরা তাদের অফিস জীবন দেখি, যাপন দেখি, শিয়ালদা ট্রাফিকের ভিড় দেখি, ডেলি প্যাসেঞ্জারি করা, ট্রেন মিস হওয়া ইত্যাদি নিয়ে আলোচনা দেখা হয়। তৃতীয় অঙ্কে আবার একটু অন্য জীবন দর্শন দেখা যায়, যেখানে আমরা মানসীর সাথে ইন্দ্রজিতের যে ভাবনা, হ্যাঁ, তারপরে সবকিছুর মূলের মধ্যে একটা জিনিস আমরা লক্ষ্য করি, তিনটে অঙ্কের মধ্যে আমরা বিভিন্ন চরিত্রের সমাহার পাচ্ছি, কিন্তু এই ইন্দ্রজিৎ চরিত্রটা তিনটে অঙ্কেই রয়েছে। প্রত্যেকটা চরিত্র একটু উন্নাসিক ধাঁচের, হ্যাঁ, একটু স্বাতন্ত্র্য মণ্ডিত, কিন্তু সব থেকে বেশি স্বাতন্ত্র্য মণ্ডিত হচ্ছে ইন্দ্রজিৎ চরিত্রটি। এর নামকরণের মধ্যেও আমরা তার প্রভাবটা দেখতে পাচ্ছি। নামকরণও রয়েছে এবং ইন্দ্রজিৎ, এবং তাহলে এবং মানে হচ্ছে বাকিরা, এবং ইন্দ্রজিৎ মানে হচ্ছে একটু স্বাতন্ত্র্য, স্বাতন্ত্র্যের জায়গা। ইন্দ্রজিৎ নিজেকে একটু আলাদা দেখানোর চেষ্টা করছে এবং হয়তো সে আলাদা হওয়ারও চেষ্টা করছে, হ্যাঁ, তার মধ্যেকার যে স্বতন্ত্র সত্তা আছে সেটা বেরোনোর চেষ্টা করছে, কিন্তু সে পারছে না, তাকে আশপাশ থেকে ঘিরে ধরছে পরিস্থিতি। তো সাধারণ মানুষের জীবনেও কোথাও না কোথাও এটা আমরা রিলেট করতে পারি। যদিও এই নাটকে একটা মানে সুসংহত প্লট বা উত্তরণ এই জাতীয় বিষয় নেই, ট্র্যাজেডি কমেডির যে ভাগগুলো থাকে, ফার্সে যে ভাগগুলো থাকে, বিভাজন রেখা থাকে, সেগুলো নেই, একেবারেই নেই। কিন্তু চরিত্রের সংলাপে বা বলা যেতে পারে যদি অভিনয় ক্ষেত্রে আমরা যদি মঞ্চস্থ জায়গাটা থেকে দেখি, তাহলে তার অভিনয়ে, হ্যাঁ, তাদের মধ্যেকার যে ব্যাপ্তি সেটা কিন্তু খুব ভালোভাবে প্রকাশ পায় অ্যাবসার্ড জাতীয় নাটকে। এবং ইন্দ্রজিতের সংলাপগুলোও অসাধারণ। তোমরা আশা করি যারা পড়েছো তারা জানো যে এবং ইন্দ্রজিৎ নাটকের মধ্যে বিভিন্ন সংলাপ বারবার পাঠকের মনে বা দর্শকের মনে একেবারে শেল হয়ে বেঁধে। আমরা যেন নিজেকে প্রশ্ন করতে শুরু করি যে হয়তো আমরাই ইন্দ্রজিৎ বা আমরাই অমল, বিমল, কমল, আমরাই মাসিমা, আমরাই কিন্তু মানসী, ঠিক আছে? এই যে বিভিন্ন সত্তার বিরোধ, এই যে বিভিন্ন জিনিস নিয়ে আমরা আলোচনা করছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আমরা জানি না। আমাদের আলোচনার বিষয় বিভিন্ন ক্ষেত্র, ক্রিকেট, ফুটবল, সিনেমা, রাজনীতি, সবকিছুর মধ্যে থেকে আমরা নিজেকে যেন একটা জটিল জায়গায় দাঁড় করিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের যে স্লথ গতি সেটা আমরা মেনে নিতে পারছি না, আমাদের যে বেরিয়ে আসার প্রবণতা সেটা আমরা হয়তো মেনে নিতে পারছি না বা চাইছি না, তাই না? আমরা সবকিছুর মধ্যে থেকে যেন গলে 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 বেরিয়ে যেতে চাইছি। হ্যাঁ, আমাদের মধ্যেকার অস্তিত্বহীনতা অনুভব প্রবণতাটাকে নষ্ট করে দিয়েছে, আমরা যেন অনুভূতিটাই ভুলে গেছি। এই যে মানুষ আর যন্ত্র, এই দুটোর মধ্যেকার যে একটা বিভেদ, সেটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ নষ্ট করে দিয়েছিল। মানুষ জন্মাচ্ছে, প্রতিপালন করছে, বংশ বাড়াচ্ছে এবং কোনো না কোনোভাবে সে এগিয়ে চলছে লক্ষ্যহীনভাবে, লক্ষ্যভ্রষ্টভাবে। সে তার মনে করছে তার সামনে একটা লক্ষ্য রয়েছে, কিন্তু সেই লক্ষ্যটা পাওয়ার পরে তার মধ্যে একটা নিষ্পৃহতা, হ্যাঁ, বেঁচে থাকতে হবে তাই বেঁচে থাকা, হ্যাঁ, এই যে এই বিষয়টা, অবসাদগ্রস্ততা, এটা কিন্তু ভীষণভাবে এখনকার দিনেও প্রাসঙ্গিক এবং তখনও যখন লেখা হচ্ছে তখনকার দিনেও কিন্তু ভীষণভাবে প্রাসঙ্গিক ছিল। এবং এই জাতীয় নাটকের হয়তো খুব বেশি জনপ্রিয়তা থাকে না, কিন্তু এই জাতীয় নাটকে টান টান উত্তেজনা এই বিষয়গুলোও থাকে না। কিন্তু এই নাটকগুলোর সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে এটাই যে পাঠক নাটকটা শেষ হলে সংলাপ কি বলতে চাইলো, গল্পটা কি বলতে চাইলো, নাটকটা কি বলতে চাইলো, ঘটনার প্রেক্ষিত, এই ঘটনার পরে কি ঘটনা হবে, এই যে টান টান উত্তেজনা হয়তো তার মধ্যে এই জাতীয় নাটকের মধ্যে আমরা দেখতে পাবো না। কিন্তু এই নাটকের মধ্যে সব থেকে ভালোভাবে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে পাঠকের মধ্যে সেই একটা অদ্ভুত প্রশ্ন জাগে যে আসলে কি বলতে চাইলো, তাই না? সংলাপের মাধ্যমে লেখক কি বলতে চাইলেন, চরিত্রগুলো আমাদের সামনে কিভাবে প্রদর্শিত হলো এবং কি বলতে চাইলো, এই যে সম্পূর্ণ বিষয়টা, এটা কিন্তু আমরা এবং ইন্দ্রজিৎ নাটকের মধ্যে পাই এবং এটা কিন্তু অ্যাবসার্ড নাটকেরই এক একটা বৈশিষ্ট্য, ঠিক আছে? তো এবার আমরা প্রশ্নের দিকে আসি। যে বললাম যে অ্যাবসার্ড নাটক কাকে বলে বা অ্যাবসার্ড নাটকের বৈশিষ্ট্য তোমরা যদি আলোচনা করো, সেখানে আমাদের প্রথমেই বলতে হবে এর পাশ্চাত্য ভিত্তির কথা। এই নাটকটাকে কিমেতি নাটক বলা হয়, উদ্ভট নাটক বলা হয়, যাই বলা না হয় না কেন, যদি আমরা যদি সাম আপ করি তাহলে বলতে পারি যে অ্যাবসার্ড নাটক হচ্ছে এমন এক উদ্দেশ্যহীন নাটক যেখানে আমরা কিছু বিক্ষিপ্ত পরিস্থিতি দেখতে পাই, চরিত্র চিত্রণের জায়গাগুলো দেখতে পাই, কিন্তু সব মিলিয়ে মিশিয়ে একটা অবসাদগ্রস্ততার কথা আমরা এই নাটকে দেখতে পাই। এবং এই নাটকের যদি বৈশিষ্ট্যগুলো আমরা মিলিয়ে দেখি তাহলে প্লটের সুসংহত প্লট নেই, চরিত্র চিত্রণও বারবার বদল ঘটছে এবং এটি অবশ্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালের ফসল। এটি অবসাদগ্রস্ততা, লক্ষ্যভ্রষ্ট জীবন ইত্যাদি এগুলোর মধ্যে, চরিত্রগুলোর মধ্যে দেখা যায়। এবং সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে কি, এই অবসাদগ্রস্ত জীবনের মধ্যে থেকেও জীবনের পথ চলা, এটা কিন্তু অবশ্যই এই নাটকের বা অ্যাবসার্ড নাটকের বৈশিষ্ট্য হিসেবে আমরা দেখতে পাই, ঠিক আছে? তো যদিও অ্যাবসার্ড নাটকটি আসলে একটা বিদ্রোহাত্মক নাটক হিসেবে আত্মপ্রকাশ করেছিল, যে পূর্ণাঙ্গ নাটক অ্যারিস্টটলীয় যে নাটকগুলো চলে আসছিল সেই নাটকগুলোর একটা কোনো রকম বলা যেতে পারে একটা বিদ্রোহ রূপে এই নাটকের অবতারণা হয়েছিল, আমরা কিন্তু এটা বলতে পারি। তো সব দিক থেকে বিচার করলে আমরা যদি বলি যে এবং ইন্দ্রজিৎ নাটকটির মধ্যে অ্যাবসার্ড নাটকের লক্ষণ অবশ্যই রয়েছে, বৈশিষ্ট্য অবশ্যই রয়েছে, কিন্তু সম্পূর্ণ অ্যাবসার্ড নাটক হিসেবে তাকে কিন্তু একদম সার্থক বলা যেতে পারে না।
কিন্তু আমরা একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে কি অ্যাবসার্ড ধর্মী নাটক হিসেবে কিন্তু এই যে এবং ইন্দ্রজিৎ নাটকটা আছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই আমরা প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু এটা অবশ্যই লিখতে পারি, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। এই অ্যাবসার্ড ধর্মী নাটক বা এবং ইন্দ্রজিতের চরিত্রগুলো নিয়ে আমরা পরের ক্লাসে আবার আরেকটা ক্লাস লাগবে আমাদের এবং ইন্দ্রজিৎ নিয়ে আলোচনা করার জন্য। এটা এবং ইন্দ্রজিতের প্রথম ক্লাস। আর একটা ডেমো ক্লাস আমাদের করিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, প্লেলিস্টে গিয়ে একটু পিছনের দিকে আছে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, একটা লাইক অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।